silchar প্রথম লিংক রোড 9 নম্বর গলির বাসিন্দা জয়ন্তনাথের প্রতারণার শিকার আরও এক নিরীহ ব্যক্তি। তিনি দিলীপ পাল। silchar স্টিমারঘাট রোডের বাসিন্দা জয়ন্তনাথের কাছে 5 লক্ষ টাকায় দুধপাতিল পঞ্চম খণ্ডে একটি জমির বায়নামা করেই প্রতারণার শিকার হয়েছেন দিলীপ পাল। 603 দাগ নম্বর এবং 28 পাট্টা নম্বরের ওই জমি জয়ন্ত এর আগেই নাগাল্যান্ড ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার হিমাংশু রঞ্জন বণিকদের সঙ্গেই বায়নামা করে পুরো 36 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিলেন। এবার জয়ন্তর প্রতারণার জালে জড়িয়ে পড়ল দিলীপ পাল। একই জমি দুবার বায়নামা এবং দুই ব্যক্তির কাছ থেকেই জয়ন্ত হাতিয়ে নেন মোটা অঙ্কের টাকা। জয়ন্তর এই প্রতারণার বাণিজ্যের দোসর মুহুরী দেবাশিস দত্ত, পাটোয়ারি নুরুল হক লস্কর। এই অভিযোগে আগে উঠেছে। দিলীপ জানিয়েছে, বছর তিনেক আগে তিনি প্রতারণার শিকার হয়েছেন। জমি বায়নামা বাবদ তিনি জয়ন্তকে 4.5 লক্ষ টাকা নগদ দিয়েছেন এবং 50,000 টাকা চেক মারফত। কিন্তু টাকা হস্তান্তরের পরই তিনি জানতে পারেন যে জমি 17 জন দেওয়ানি মামলা করেছেন, আর এই মামলা চলাকালীনই তিনিও জয়ন্তর ফাঁদে পড়ে যান। এই বিষয়টি নিয়ে বার কয়েক জয়ন্তর সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে জয়ন্ত টালবাহানা করতে শুরু করেন। পরবর্তীতেই চেক মারফত দেওয়া 50,000 টাকা জয়ন্ত ফিরিয়ে দিলেও বাকি 4.5 লক্ষ আজ দেবেন কাল দেবেন বলছেন। এই ঘটনায় মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। তাঁকেই চিকিৎসার জন্য দূরে যেতে হয় চেন্নাই, বেঙ্গালুরুতে। কিন্তু তারপর জয়ন্ত তাঁর সঙ্গে টালবাহানা করে চলেন। দিলীপ জানিয়েছেন, তিনি আর্থিকভাবে দুর্বল, মামলা করতে অসমর্থ। দিলীপের আর্জি, প্রতারক জয়ন্তর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে পুলিশ প্রশাসন যেন তাঁর বাকি 4.5 লক্ষ টাকা উদ্ধার করে তাঁর হাতে তুলে দেয়।
আমি দুধপাতিল একটা জায়গা, জয়ন্তনাথ, বাবার নাম জীবননাথ, তার থেকে লইছিলাম 2021 ইংরেজিতে। বায়নামা করছে আমার লগে, বায়নামা করছে আমার লগে, পুরা চেক দিছে। হে কইছে বায়নামার যদি কিচ্ছু হয় তোমার আমি চেক দিয়া দিয়া টাকা এগেনস্টে আমার 5 লাখ টাকা বায়নামা বাবদ নিছে, ক্যাশ টাকা নিছে। এটার ভিডিও রেকর্ডিং সহ আমার কাছে আছে। এর পরবর্তীতে তারে আমি কইলাম কিতাবা জায়গা বায়নামা করলাই তুমি আমার জায়গা দিতাই না নি। এর পরবর্তী খালি দিমু দিচ্ছি করে ঘুরা। এরপরে আমি কইলাম তুমি পারমিশন ইয়ে করতে না। এরপরে কইলে হয় পারমিশন করে লিয়া। এরপর এর মধ্যেই আমি খবর পাইলাম এই জায়গাটার এজমালি একটা কেস আছে, তারা কেস আছে, তারা 17 জনের কেস, 17 জনকে তারে গিয়ে আমি কোর্টের এই অর্ডারটা বার করিয়া নিয়ে তারে দেখা কইলাম। হে কইলো এটা কেস কিচ্ছু না, এটা কেস শেষ হয়ে যাব। আমি কইলাম এই কেস অবস্থায় তুমি আমার অবস্থায় কীভাবে বায়নামা করো? এর পরবর্তীতে খবর পাইলাম আমার আগে এই যে হিমাংশু বণিক করিয়া ভদ্রলোকের লগে বায়নামা করছে এই জায়গা বাবদ। তাইনে করার পরে তাইনে আমার লগে যোগাযোগ করলো, তাইনে কইলাম ওই বা আমার লগে তো এরকম বায়নামা করছে। সে কইলো না না আমার লগে বায়নামা করো, আপনার লগে কীভাবে বায়নামা করতে পারে? আমি বলছি এই দেখো আমার কাছে এই এই কাগজ। তখন আমরা দুজনই প্রতারিত হয়ে গেলাম। আমি প্রতারিত হওয়ার পরে তারে আমি বারে বারে তারে কই কিতাবা এটা কী করলে, হে খালি ডেসপারেটলি কথা কয়, হ্যাঁ এটা নে, এটা না, এটা না, এটা না। তারপরে আমারে হে 50,000 টাকার চেক দিল। তারে টোটাল টাকা দিছি ক্যাশে আর চেকে মিলিয়ে 5 লাখ টাকা।
এরপরে হে এইভাবে এইরকম প্রতারিত আমারে করতেছে। পরবর্তীতে তো আমি জানলাম হিমাংশু বাবুর থেকে আরও বেশি টাকা লইয়া তাইনরেও প্রতারিত করতেছে। তখন আমি তারে কইলাম বা কিতা, কইছে না এটা কোনো ইয়ে না, আমার এটা তোমারে শেষ করুন। এবং প্রশাসনের কাছে আমরা সব বিনীত আবেদন করতেছি যাতে প্রশাসন এটার উপরে খুব ইয়ে করে, যেন দেখে এই জিনিসটা লইয়া।
জয়ন্তের বিরুদ্ধে এর আগেই জমি জালিয়াতির অভিযোগ করেছিলেন নাগাল্যান্ড ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার হিমাংশু রঞ্জন বণিক। হিমাংশুর অভিযোগ ছিল, নতুন দুধপাতিল সেতুর কাছে পূর্ত সড়ক লাগোয়া 4 কাঠার একটি জমি তিনি বায়নামা করে 18/2/2021 তারিখে এবং রেজিস্ট্রেশনের জন্য পুরো 22 লক্ষ টাকা তিনি ব্যাংক মারফত দিয়ে দেন। পরবর্তীতে জমির মালিক জয়ন্তনাথের কাছ থেকেই তাঁর বায়নামা করা জমির পিছনের প্লটটিও তিনি বায়নামা করে নেন। 3 কাঠা 9 ছটাক জায়গা 18/1/2022 তারিখে তিনি বায়নামা করেন। রেজিস্ট্রেশনের জন্য এর পুরো 14 লক্ষ টাকাও তিনি দিয়ে দেন জমির মালিককে। কিন্তু দুটি জমি খণ্ডের জন্য 36 লক্ষ টাকা দিয়ে দিলেও রেজিস্ট্রেশনের জন্য টালবাহানা করতে থাকেন silchar প্রথম লিঙ্ক রোড 9 নম্বর গলির বাসিন্দা জয়ন্তনাথ। পরবর্তীতে তিনি নিজেই পারমিশনের জন্য আবেদন জানান আর তখনই তিনি অবজেকশন পান। পরে খোঁজ নিয়ে জানতে পারেন এই জমির একটি এজমালি সত্ত্ব, এর 17 জন শরিক রয়েছেন। এদেরই একজন দীপক রঞ্জন নাথ। দেওয়ানি মামলা করে বাধার মুখে পড়তে হয় তাকে। পরবর্তীতে তিনি জেলা শাসক কার্যালয়, সেটেলমেন্টের কার্যালয়ে অভিযোগ জানান। কিন্তু অভিযোগ জানানোর দিন পর কয়েক জানতে পারেন যে ওই জমি জেলা শাসক কার্যালয় থেকে পারমিশন বের করে বিক্রি করে দেওয়া হয় silchar তারাপুরের রূপশ্রীনাথ নামে একজনের কাছে। জমি রেজিস্ট্রেশনের কথা জানতে পেরে তিনি সঙ্গে সঙ্গে যোগাযোগ করে জেলা শাসক রোহন কুমার ঝায়ের সঙ্গে। তাকে বিস্তারিত জানান তিনি। তিনি অভিযোগ করেন যে অবজেকশন জানিয়ে রাখা সত্ত্বেও কিভাবে জেলা শাসক কার্যালয় থেকে বিক্রির পারমিশন বেরোলো এবং রেজিস্ট্রেশনই বা কিভাবে হয়ে গেল রূপশ্রীনাথের নামে। এরপরই তিনি আদালতের দ্বারস্থ হতে বাধ্য হন, জানিয়েছিলেন হিমাংশু। চোখ রাখুন barakbaninews নেটওয়ার্কের পরবর্তী প্রতিবেদনে।